সুইসাইড করতে গিয়ে ধরা পড়ে একা ফেসে যাবে বলে মেজমার কথা বলে দিল গুঞ্জা। অবাক হয়ে যায় বাড়ির সবাই। গুঞ্জাকে আবারও একটা ঠাসিয়ে চড় মারলো বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। ঠাম্মি রূপাইকে বলছে, এ রূপাই, একটু খোঁজ নিয়ে দেখ না কতটুকু। তখন বলে, ঠাম্মি বললো তো ওরা তো খোঁজ নিয়ে আইবো। আর তখন বলে, খোঁজ তো নিয়ে আইবো, কিন্তু ওই রাজারামের কি ব্যবস্থা করলো না জানলে তো শান্তি পাইতেছি না, ওর জন্য আর কি বলছি। তারপরে দেখা যাবে বড়মা এসে বলতে থাকে যে মাসিমা চা খাবেন? তখন বলে, এত রাতে? আচ্ছা দাও। তারপরেই রোদ্দুর চলে আসে, আর রোদ্দুরকে দেখে অবাক হয়ে যায় সবাই। রোদ্দুর অস্থির হয়ে থাকে। আর রোদ্দুর বড়মা জিজ্ঞেস করতে থাকে, কিরে রোদ্দুর কি হলো, কিছু বলছিস না কেন? ময়নাও পিছে পিছে আসে, আর গুলোও চলে আসে, মেজুমাও আসে, এক করে সকলেই চলে আসে। রোদ্দুর তখন বলে, কি বলবো, বাবা আসছে তো, বাবা বলবে সবকিছু। তখন দেখা যায় ঠাম্মি বলে যে কি হলো বাবা, কিছু হয়েছে, বলো না কি হয়েছে। তখনই রোদ্দুর বলে, এই তো বাবার কাণ্ড দেখে না আমার কিচ্ছু ভালো লাগে না, জানো মা, বাবা মাঝে মধ্যে এমন কাণ্ড করে না। আর তখন বড়মা বলে, তোর বাবার সাথে কিছু হয়েছে, আবারও ঝগড়া করেছিস বুঝি, কিন্তু কি নিয়ে? ওর বলে, গুঞ্জা গুঞ্জা কি করেছে জানো? ওই গুঞ্জা রাজারামের সাথে হাত মিলিয়ে সমস্ত কিছু গুঞ্জাই করেছে, ইনফরমেশন গুলো গুঞ্জাই দিত। এটা শোনার পর তো সবাই অবাক হয়ে যায়। মা বলে, ওই মেয়েটা এত বড় সাহস। তারপরে গুঞ্জাও চলে আসে। মা বলে, গুঞ্জা আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না। দূরের বাবা বলে, গুঞ্জা যা করেছে ও আগে পিছিয়ে কিছু না ভেবেই করেছে, কিন্তু আমরা তো তার জন্য ভুল করতে পারি না আবেগের বসে। আর তখন রুদ্দুর বলে, তার জন্য সাতক্ষণ মা না। তখন বলতে থাকে, এটা কি কইতাছেন, বড়বাবুর সাথে এভাবে কথা কইতাছেন কেন? উনি কি কইছে যে মাফ করে দিব? মাফ কেন করব, কিন্তু উনি যেই আবেগের বসে এই কাজটা করছে, হের লেগে যদি আমরাও এই কাজটা করি তাহলে কি আদৌ ঠিক হইব? কারণ আপনি বুঝতেছেন না, এটা হইলো বাংলাদেশ আর উনি হইলো কলকাতার বাসিন্দা, আর এখানে যদি ওনাকে কিছু একটা করা হয়, কারণ বড়বাবু তো ওনারে নিয়ে আইছে, বড়বাবুর বর্ষায় তো ওনার বাবা বড়বাবুর হাতে তৈলা দিছে, এখন ওনাকে যদি এখানে রাইখা সবাই আমরা চলে যাই তখন বড়বাবুকেই তো দোষারোপ করব। আর অনেক কথাই বলতে থাক। রোদ্দুর কোনো কথাই শুনতে চায় না, রোদ্দুর শাস্তি চায়। ময়না রূপাইকে বলে, রূপাই যা তো, তুই একলা একটু জল দে তো। এরপর জল দেয় আর জোর করে রোদ্দুরকে জলটা খাইয়ে দেয় ময়না। গুঞ্জা সবার সামনে দিয়ে রুমে যেতে লাগলে, আর তখনই বাবা বলে, কোথায় যাচ্ছ গুঞ্জা? আঙ্কেল আমি বাংলাদেশ থেকে চলে যাব কলকাতায়, তার জন্য জিনিসপত্রগুলো গোছাতে যাচ্ছি। এরপর রুদ্দুর বলে, পালাতে চাচ্ছ? বাবার মন বদলে যায় এই ভয়ে। তারপরে দেখা যাবে বড় মা গুঞ্জার কাছে যায় আর গিয়ে তখন বলে, গুঞ্জা বলে ঠাসিয়ে একটা চড় মারে। সবাই তো অবাক হয়ে যায়। বলে, এটাই তোমার শাস্তি, আশা করি এমন কাজ আর কখনো করবে না। গুঞ্জা, ছি, সমস্ত কাজ তুমি কি করে করতে পারলে গুঞ্জা? শোনো, তুমি হয়তো তোমার বড় লোক বাবার ঘরে জন্মিয়েছো, থেকে যা চেয়েছো তাই পেয়েছো, এটা ছোট থেকে, কিন্তু আজ তুমি বড় হয়েছে, ঘটনাটা আজ থেকে তোমার কাছে আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। গুঞ্জা ওখান থেকে চলে যায়। মেজুমা এখান থেকে বলতে থাকে যে দিদিভাই তুমি আরো দুটা কষিয়ে চড় মারলে না কেন বলো তো? মেয়েটা আমাদের ময়নার ক্ষতি করতে চেয়েছিল, এমনটাই করতে চেয়েছিল, এত বড় সাহস, তোমার উচিত ছিল যে আরো দুটো গালের মধ্যে কষিয়ে চড় মারা। মাস্টারমশাই তখন বলতে থাকে যে এখন তাহলে কি হবে? আর তখন রুদ্দুর বলে, আর কি হবে, এখন কলকাতায় চলে যাবে ও। এন্ড। আর তখন মাস্টারমশাই বলে, দেখো জামাই, আমিও বুঝতেছি গুঞ্জা যে কাজটা করছে একদমই ঠিক করে নাই, তার লেগে যদি আমরা একটা উল্টাপাল্টা সিদ্ধান্ত নিই তা তো হইতে পারে না।
এরপর তো এর অন্যথা হতে পারে, আমাদের উপর অনেক চাপ সৃষ্টি হতে পারে। রুদ্দুরের বাবার কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা বিআই মশাই আপনি কি বলেন? আর তখন বলে, আমি আর কি বলবো, রুদ্দুরের সূত্রই তো গুঞ্জার সাথে আমাদের পরিচয়, এখন আমার কথা তো আর রুদ্দুর শুনবে না, রুদ্দুর যা মনে করে ভালো সে তাই করবে। তারপরে দেখা যায় রুদ্দুরকে জিজ্ঞেস করে, রুদ্দুর বলে ওর শাস্তি হওয়া উচিত, ওকে আমি চাই এক্ষুনি পুলিশ ধরে নিয়ে যাক, এই অন্যায়টা করেছে না, ওকে এভাবে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তো ওর শাস্তি হবে না, ও বুঝতে পারবে না, পরবর্তীতে আবার এমন অন্যায় করবে, আমি চাই ওর শাস্তিটা হবেই হবে। তারপর মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এসপি সাহেবকে কল করি। এই বলে কল করতে যায়। অন্যদিকে দেখা যায় গুঞ্জা বলতে থাকে, এত বড় সাহস, আমাকে অপমান করলো, আমাকে চড় মারলো, এই অপমান তো আমি কিছুতেই সহ্য করবো না, আমাকে তো কিছু একটা করতে হবে, কি করব এখন আমি, কি করব? এরপর যদি আমাকে পুলিশে দিয়ে দেয় তখন তো আমি আর কিছুই করতে পারবো না, আমি যদি এখন এখানে থাকি, এখান থেকে না বের হতে পারি তাহলে তো আমাকে পুলিশ দিয়ে দিবে, আর সবার মাঝখান থেকে তো বের হওয়াটাও সম্ভব না, তাহলে কি করব? এরপরই গুঞ্জার মাথায় বুদ্ধি আসে, তার বাবাকে কল করবে আর বলে, আমি চিন্তা করছি কেন, বাবা আছে তো, এই বলে তার বাবাকে কল করতে যায়। এদিকে দেখা যাবে গুঞ্জার মা গুঞ্জার কথাই বলতে থাকে তার বাবার কাছে, বলে তোমার কাছে কি গুঞ্জা ফোন দিয়েছিল আজকে, তুমি ফোন করেছিলে? তখন বলে না, আমি তো আজকে ব্যস্ত ছিলাম তাই ফোন করতে পারিনি, তুমি ফোন করেছিলে? তখন বলে হ্যাঁ, আমি তিনবার ফোন করেছিলাম, কিন্তু গুঞ্জা তো একবারও আমার ফোনটা রিসিভ করলো না, অন্তত দেখে তো একবার ব্যাক করতে পারতো না, রিসিভই করলো না, কলটাও করলো না, আমার কল তো অবশ্য ধরতেই চায় না, আমার সাথে কথাই বলতে চায় না, তুমি যদি তাই ভাবলাম দিয়ে থাকো, তোমার সাথে কথা হয়ে থাকে, তাই তোমাকে জিজ্ঞেস করলাম। এরপর বলে না আজকে ব্যস্ত ছিলাম তো তাই কল করতে পারিনি, তবে ঠিক কল করে নেবে। আর তখন বলে সেখানে যে গুঞ্জা গেল তুমি কেন আটকালে না? এরপর বলে কেন আটকাবো, ও তো একটা কাজে গেছে, তোমাকে তো সেটা বুঝতে হবে। আর তখন বলে হ্যাঁ কাজে গেছে, মানলাম রুদ্দুরকে বিপদ থেকে রক্ষা করতে গেছে, কিন্তু ওখানে তো আছে, আর তুমি তো এখান থেকেই সাহায্য করতে পারতে তাই না, ওর যাওয়াটার কি প্রয়োজন ছিল? আর তখন গুঞ্জার বাবা বলে তুমি শুধু শুধু মেয়েটাকে ভুল বুঝছো, তুমি বুঝতে পারছো না, ওখানে ও গেছে নিজে গিয়ে হেল্প করবে বলে, তাতে কি হয়েছে, ও যথেষ্ট বড় হয়েছে, নিজে বুঝতে পারে, বুঝে শুনেই তো গেছে তাই না? এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে। ঠিক তখনই গুঞ্জার ফোন আসে আর বলতে থাকে এই দেখো গুঞ্জা ফোন করেছে, দেখেছো ফোন করেছে, আমি বললাম না ঠিক আমার মেয়ে ফোন করবে। গুঞ্জা ফোনটা রিসিভ করলেই কাঁদতে থাকে আর বলে বাবা বাবা আমি এখানে এসে খুব ভুল করেছি। আর তখন এ কথা বলে কাঁদলে গুঞ্জার বাবা বলে তোর কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? তখন গুঞ্জার মা বলে তুমি স্পিকারে দাও না। এরপর ফোনটা স্পিকারে দেয় আর বলে কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? তখন বলে মা তুমি ঠিক কথাই বলেছিলে, আমি তোমার কথা না শুনে এখানে এসে খুব বড় ভুল করেছি জানো, ওরা আমাকে উল্টো ভুল বুঝছে, আমি ওদের উপকার করতে এসেছিলাম, রুদ্দুরকে খুঁজতে এসেছিলাম, আর উল্টো বড় মা আমাকে চড় মেরেছে। কথা শুনে অবাক হয়ে যায় সবাই আর বলে এই অপমান আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না, আমি নিজেকে শেষ করে দিব, আমি আর বাঁচবো না, আমি বাঁচতে চাই না মা, আমি নিজেকে শেষ করবো। শেষবারের মতো তোমাদের সাথে কথা বলার জন্য ফোন করেছি। এ কথা বলেই ফোনটা কেটে দেয়। এরপর গুঞ্জাকে আবার তার বাবা ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই রিসিভ করে না। আর তখনই গুঞ্জা হাসতে থাকে আর বলে এবার এবার আমাকে আটকাবি কে এখান থেকে যাওয়া? মাস্টারমশাই এসপি সাহেবের সাথে কথা বলতে থাকে আর তখন এসপি সাহেব বলতে থাকে যে রাজারাম স্টেটমেন্ট দিয়েছে, ও বলেছে গুঞ্জা ম্যাডামের ব্যাপারে নাকি আরো ওর কাছে অনেক প্রমাণ আছে, তার জন্য নাকি অ্যারেস্ট করাটাই প্রয়োজন। আর তখন মাস্টারমশাই বলে, হ্যাঁ আপনি যদি পারেন তাহলে অহনি আইন। পরে দেখা যাবে রুদ্র ফোনটা কেড়ে নেয় মাস্টারমশাই থেকে। আর তখন বলতে থাকে, আপনি যদি মনে করেন যে এখন অ্যারেস্ট করলে ভালো হবে তাহলে এখনই আসতে পারেন। আর তখন এসপি সাহেব বলেন, না সকালেই অ্যারেস্ট করবো। ময়না বারবার করে বারণ করতে থাকে যে আপনি কি করতেছেন, আপনি একবার বাবার কথা কানা শুনেন, বাবা যেহেতু না করতেছে বুঝা শুনেই তো করতেছে। কিন্তু রুদ্র কোনো কথাই শুনতে চায় না। এসপি সাহেবের সাথে কথা বলে ফোনটা রেখে দেয়। পরে দেখা যাবে গুঞ্জার বাবা রুদ্রের বাবার ফোনে ফোন করেছে। আর তখন ফোনটা দেখলেই দেখতে পায় যে গুঞ্জার বাবা ফোন করেছে। এরপর সবাইকে বললে রুদ্র ফোনটা কেড়ে নিয়ে বলতে থাকে যে দাও আমি কলে কথা বলবো, এই বলে ফোনটা রিসিভ করে কথা বলতে থাকে। আর তখন গুঞ্জার বাবা বলতে থাকে অস্থির হয়ে যে গুঞ্জা কোথায়, গুঞ্জা কোথায়, কি করছে গুঞ্জা? তখন বলে আপনি কেন আমাকে ফোন করে জিজ্ঞেস করছেন, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন। আর তখন বলে এই সমস্ত কথা বলার সময় নেই, গুঞ্জা কি করেছেটা কি, কে নাকি ওর বড় মা চর মেরেছে, কেন চর মেরেছে, কি করেছে বুঝতে পারছি না। আর তারপরই গুঞ্জার মা বলে তুমি এই সমস্ত কথা এখন রাখো না, আগে বলো না মেয়েটা কোথায়, এটাকে বের করে আনতে বলো। তারপরে বলতে থাকে এখন তো এই সমস্ত কথা বলতে পারবো না, সময় নেই, তাড়াতাড়ি করে তুমি গুঞ্জাকে ঘর থেকে বের করে আনো। ও বলছে যে শেষবারের মতো আমাদের সাথে কথা বলছে, আর কোনোদিনও কথা হবে না, ও বাঁচতে চায় না, এই সমস্ত বলছে, ও হয়তো কিছু একটা করতে চাইছে। আর তখন বলছে আপনি আপনি কি বলছেনটা কি এই সমস্ত? গুঞ্জার বাবা বলতে থাকে তোমরা কি করেছো ওর সাথে? আর তখন বলে আপনি আমাকে এই সমস্ত জিজ্ঞেস করছেন, আপনার মেয়ে কি মানে এতটুকুই বললো যে ওকে চর মেরেছে, আর কিছু বলেনি যে ও কি করেছে? আর তখন ও কি করেছে বলে শোনো, এত কিছু শোনার আমার সময় নেই, কিন্তু আমার মেয়ের যদি কিছু হয়ে যায় না তোমাদের কাউকে কিন্তু ছাড়বো না, তোমার বাবাই কিন্তু আমার মেয়েকে নিয়ে গেছে এখান থেকে, এই সমস্ত বলতে থাকে। তখন রুদ্দুর আর কিছুই বলতে পারে না, আর বলতে থাকে আপনি কি আমাকে থ্রেট করছেন? তারপর রুদ্দুরের বাবা ফোনটা নিয়ে কথা বলে, আর রুদ্দুরের বাবা এই সমস্ত শুনে অবাক হয়ে যায়। আর তখন গুলুকে বলে, গুলু তুই একবার তাড়াতাড়ি করে গুঞ্জার রুমে যা তো, গুঞ্জাকে ডাক দে। আর গুলু ডাক দিতে গেলে দেখতে পায় যে ঘরটা দরজা ভিতর থেকে লাগানো। গুঞ্জা বলে চিৎকার করতে থাকে। এদিকে মেজুমা বলতে থাকে যে মেয়েটা নিয়ে কিছু করে বসেছে কে জানে, এই বলে কাঁদতে থাকে আর গুঞ্জাকে ডাকতে থাকে। এদিকে রুদ্দুর বলছে সমস্ত কিছু ওর অভিনয়, দেখে নিও তোমরা, সমস্ত কিছু অভিনয়, ও ইচ্ছে করে অভিনয় করছে এখান থেকে পালানোর জন্য, এখান থেকে পালিয়ে তো যেতে পারবে না, তাই একটা প্ল্যান করেছে, খুব ভালো করেই বুঝতে পারছি। এদিকে গুঞ্জা একটা প্লেট নিয়ে নেয় আর বলে এবার এবার কিভাবে তোমরা আমাকে জেলে পাঠাও আমি দেখে নেব, আমার সাথে তোমরা পারবে? কিছুতেই পারবে না, তোমাদের জীবনটা আমি জ্বালিয়ে পুড়ে শেষ করে দিব। এদিকে দেখা যাবে গুঞ্জাকে ডাকতে থাকে, গুঞ্জা তো কোনো সাড়াই দিচ্ছে না। তারপর দরজাটা ভেঙে আর ভাঙলেই দেখতে পায় যে গুঞ্জা ব্লেড নিয়ে সুইসাইড করতে যাচ্ছিল। তারপরই রোদ্দুর ময়না বুঝতে পারে যে সুইসাইড করার হলে তো এতক্ষণ করেই নিত, আর এতক্ষণ বসে থাকতো নাকি, ইচ্ছে করে ও এটা করছে সবাইকে দেখানোর জন্য, যাতে করে এখান থেকে বাঁচতে পারে। এরপর গুঞ্জার প্ল্যান বুঝতে পেরে এদিকে বড় মাও রেগে যায়। বড় মা রেগে গিয়ে আবার ঠাসিয়ে একটা চড় মারে আর বলে তোমাকে একটা চড় মেরে তোমার ভুল হয়েছে, আর একটা মারার উচিত ছিল, তুমি আমাদের উপর ছুরি চালাতে যাচ্ছ তাই তো? তুমি মনে করেছো তোমার প্ল্যান আমরা কিছুই বুঝতে পারি না, কিছুই ধরতে পারবো না? তোমাকে তো এবার জেলে যেতেই হবে, কারণ তুমি যে প্ল্যানটা করেছো কে জানে তুমি আমার ছেলের আরো বড় সর্বনাশ করতে পারো, এই সমস্তই বলতে থাকে। তো বন্ধুরা শেষ পর্যন্ত যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।